আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ইমতিয়াজকে দিয়েই ভিডিওটা শুরু করেছি। আপনারা দেখতে পাচ্ছেন ইমতিয়াজ খেলা করছে। এখন তার ফ্রি টাইম, সে ফ্রি টাইমে খেলা করছে লেগু দিয়ে। এই লেগুটি সে গতকাল আমরা যে ঘুরতে গিয়েছিলাম সেখান থেকে কিনে এনেছে, কিনে এনে সে খেলা করছে। তা চলুন, আজকে বেশি একটা কথা বলবো না, আজকে আপনাদেরকে শুধু ভিডিও দেখাবো। তাহলে আমি যে গতকাল শপিং মলে গিয়েছিলাম, কোথায় গিয়েছিলাম, কি দেখেছি, কি কেনাকাটা করেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আমরা দেখে আসি।
গতকাল ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছিল দেখে আমি যে মলটিতে এসেছি তা আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারিনি। ভিডিওর এই অংশটুকু আমি আজকের ভিডিওর জন্য রেখেছি। আমি যে মল থেকে আমার বাচ্চাটা বাচ্চাদের জন্য জুতা কিনেছি সেটি হচ্ছে এই শপ। এই শপটিতে অনেক কিছু আছে যা মানে দেখলে চোখ মন দুটোই জুড়িয়ে যায়। প্রথমে আমি ঢুকতেই দেখেছি বেশ কিছু ঘড়ি, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের সবার সব সাইজেরই ঘড়ি আছে, মানে যে যে বয়সের সব বয়সের মানুষেরই ঘড়ি আছে। খুবই সুন্দর, দেখে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেব। আর এত সুন্দর করে সাজিয়ে রেখেছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। ঘড়ির পাশেই ছিল বাচ্চাদের খেলনা, গাড়ি, মোটর সাইকেল, অনেক রকম। এই শপটি আমার বেশ ভালো লেগেছে। ভালো লেগেছে এই কারণে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস, সেই সাথে প্রাইসটা খুবই রিজনেবল, এই জন্য বেশ ভালো লেগেছে। আমি ছোট ছোট সোনামণিদের জন্য একটু খেলনাগুলো ভিডিও করেছি, তাদেরও দেখতে ভালো লাগবে। সেই সব ছোট ছোট সোনামণিদেরকে তো আমি গিফট দিতে পারবো না, কারণ আমি মালয়েশিয়া থাকি, কিন্তু আমার ভিডিওর মাধ্যমে তাদের কিছু খেলনা দেখাতে পারবো। পাশেই ছিল লেডিস ব্যাগ, অনেক অনেক সুন্দর ব্যাগ যেগুলো কিনা মন জুড়িয়ে যায়, কোনটা রেখে কোনটা। আমি অল্প অল্প করে আপনাদের জন্য শ্যুট করেছি। এই যে দেখতে পাচ্ছেন ব্লু কালারের ব্যাগটা আমার এত পছন্দ হয়েছে, কিন্তু এখন আমার ব্যাগ কেনার যেগুলো আমার বেশি পছন্দ হয়েছে সেগুলোই আপনাদের জন্য সামনে থেকে আমি দেখিয়েছি। যেই ব্যাগগুলো দেখবেন যে সামনে থেকে দেখিয়েছে বুঝে নেবেন যে ওটাই আমার খুব পছন্দের ব্যাগ। দেখুন ছোট্ট একটা বেবি, সেও এসে খেলনা নিয়ে খেলা করছে।
যা বলছিলাম, এখন আমি কোনো ব্যাগ কিনবো না, কিন্তু ওখানে গিয়ে আমার এত পছন্দ হয়েছে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। শেয়ার করতে তো আর সমস্যা নেই, আমি একা একা দেখবো কেন, আপনাদেরকে সাথে নিয়েই দেখি। এই যে এই ব্যাগটা ছোট বাচ্চাদের, ছোট বাচ্চা বলতে আমার ছেলের বয়সী মেয়েরা ব্যবহার করতে পারবে, দশ বারো বছরের মেয়েদের জন্য খুবই সুন্দর ব্যাগ ছিল ওটা, কাঁধে ব্যাগ। আর এগুলো তো লেডিস ব্যাগ দেখতেই পাচ্ছেন। আর এখানে তো চোখ ঝলসানো ব্যাগ, দেখুন এই যে এই কালো ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছে। আমার সাথে যেহেতু আপনাদের ভাইয়া যায়নি তাই আমি কোনো ব্যাগই নেইনি। আর ব্যাগ নিয়ে কি করব, এইসব পার্টি ব্যাগ আমি কি করব বলেন, আমি এখানে কোথায় যাই এগুলো ব্যবহার করব? দেশে হলে নয় পার্টিতে যেতাম, আপনাদের ভাইয়া গেলেও নয় তাকে জিজ্ঞেস করে আমি এখান থেকে ব্যাগ নিতাম, কিন্তু সে আমার সাথে যায়নি, তাই আর সেরকম কোনো ইচ্ছাই ছিল না, শুধু দেখেছি আর আপনাদের জন্য ভিডিও করে এনেছি। ব্যাগগুলো প্রাইস আমার কাছে বেশ কম লাগলো, আপনারা দেখতে পাচ্ছেন কোনোটা thirty five ringgit, thirty nine ringgit, ninety ringgit, এরকম আর কি। সবগুলো প্রাইজই লেখা আছে, আপনার সেই যে প্রাইসটা লেখা আছে সেটার সাথে টোয়েন্টি গুণ দিলেই বের হয়ে যাবে দাম কত, মানে কোনোটা এক হাজার টাকা বাংলাদেশি টাকায়, কোনোটা সাতশো টাকা। আপনারা একটু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন তো এই ব্যাগগুলো বাংলাদেশে কত করে, তাহলে আমি বুঝতে পারবো এখানে দামটা বেশি না কম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পার্টি ব্যাগ, মানে কত ভিডিও করব আমি বুঝে উঠতে পারছি না। এখানে প্রচুর ব্যাগ আছে। আমি যখন বাসায় এসে বলেছি আপনাদের ভাইয়াকে, আপনাদের ভাইয়া বলছে নিয়ে আসলা না কেন? আমি বললাম যে আমি তো কোনো পার্টিতে যাই না যে এইসব ব্যাগ আনবো। আর আপনারা ভালো করেই জানেন আমি অপচয় করা একদম পছন্দ করি না, আমার যখন যেটা প্রয়োজন আমি তখনই সেটা কিনে থাকি। এখন এসেছি আমি মেয়েদের হাতের রিং যেটাকে বলে আংটি, সেইগুলো এখানে সব স্টোনের আংটি, মানে এমনি আংটি আর কি, আমরা পরি না জামা কাপড়ের সাথে সেরকম, কোনো গোল্ডেন না, তো সেগুলো দেখাচ্ছি। সেই সাথে আছে হিজাব পিন, এগুলো বেশ বললাম না রিজনেবল প্রাইজের। আর এখানে একটা গলার নেকলেস আমার, মানে গলার চেন আমার খুব পছন্দ হয়েছে, হার্ট শেপের, দেখুন কি সুন্দর গ্রিন কালারের। আমি শুধু দেখে এসেছি, আর যেটা ভালো লেগেছে সেটা একটু ভিডিও মানে কাছ থেকে ভিডিও করেছি যাতে আপনাদের ভাইয়াকে দেখাতে পারি। আর এগুলো হচ্ছে বড় বড় হিজাব পিন, এই পিনগুলো অসম্ভব পরিমাণে সুন্দর, মানে এতটা সুন্দর আমার মোবাইলে অতটা সুন্দর আমি ধরে আনতে পারিনি। এবং দাম ওই যে বললাম কম, এগুলো যত সম্ভব এক একটা পিনের দাম নয় রিঙ্গিত, মানে বাংলাদেশের একশো আশি টাকা।
আমি জানি না বাংলাদেশে এগুলো কি আরও বেশি না কম দামের। আপনারা এটা যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। যদি কম হয় আপনাদের জন্য আমি নিয়ে যাব, আর যদি বেশি হয় তাহলে আর কিনবো না। জাস্ট মজা করলাম। এখানে এগুলো মুক্ত পাথর, সরি মুক্তা পাথরের, যেটা মুক্তা না ঠিক এমনি পুঁতির পাথরের সেগুলো। যা বলছিলাম এইগুলো নাইন রিঙ্গিট করে, নাইন রিঙ্গিট তো হচ্ছে একশো আশি টাকা। এখন চলে এসেছি চুলের ক্লিপ, সরি ব্যাসলাইটের সাইডে, হাতের ব্যাসলাইট। এগুলো আমি পরি না, কিন্তু আমার যে ভাগ্নি ভাস্তি ওই বয়সে মেয়েরা পরে, তাদেরকে দেখানোর জন্যই একটু ভিডিও করেছি। কারণ আমার সব ধরনের ভিউয়ার্সই আছে, ছোট থেকে বড় বয়সী সব ধরনের ভিউয়ার্সই আছে। তাহলে একজনের জন্য দেখাবো আরেকজনের জন্য দেখাবো না, তা তো আর হয় না। তা আমি সব সব বয়সীদের জন্যই দেখাচ্ছি। এগুলো কিছু আছে চার রিঙ্গিট, কিছু আছে নয় রিঙ্গিট, পাঁচ রিঙ্গিট, এরকম করে ভ্যারাইটিস দামে। ওই যে বললাম আপনার বিশ দিয়ে গুণ দিলেই বের হয়ে যাবে, কারণ মালয়েশিয়া এক রিঙ্গিট, বাংলাদেশে বিশ টাকা, তাহলে বের হয়ে যাবে কত, মানে এক একটার দাম কত। এখন মাথার ব্যান্ড, যেটা আমরা কাঁকড়া ব্যান্ড বলি, চুলের ব্যান্ড, সেইখান সাইডটাতে এসেছি। এখানে তো আরও সুন্দর, ইচ্ছে করছে পুরো দোকানটাই আমি নিয়ে আসি, কিন্তু ইচ্ছে থাকলেও উপায় নেই। এগুলো নয় রিঙ্গিট করে, কোনোটা চার রিঙ্গিট করে। খুবই ভালো লাগছিল এবং মনে মনে ভাবছিলাম যে কিনতে না পারলে কি হয়েছে, আমি তো আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করতে পারবো এত সুন্দর সুন্দর জিনিস। আমার ভিউয়ার্সদের কাছেও আশা করি তা ভালো লাগবে। যেহেতু আমার এত পছন্দ হয়েছে, আমার বিশ্বাস আপনাদেরও অনেক পছন্দ হবে। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের কমেন্টস পড়তে আমার ভীষণ ভালো লাগে। আমি একবার না অনেকবার করে কমেন্টসগুলো পড়ি এবং আমি কমেন্টসের উত্তরও দেওয়ার চেষ্টা করি। যদি আমি ফ্রি থাকি সাথে সাথে অ্যান্সার দিয়ে দিই, আর যদি বিজি থাকি আমি যখনই দেখি তখনই অ্যান্সার দিয়ে দিই। তাই বলছি তাই বলছিলাম যদি আপনাদের কাছে ভালো লাগে কমেন্টস করবেন, আমারও কমেন্টস পড়তে ভালো লাগে। তো কেমন লাগলো এই কসমেটিকগুলো অবশ্যই জানাবেন। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, ভালো লেগেছে দেখে আপনাদের জন্য ঘুরে ঘুরে ভিডিও করছি। এখানে অনেক কিছু আছে, মানে অনেক কিছু বলতে সব কিছু, জামা কাপড়, জুতা, খেলনা, হাঁড়ি পাতিল, মানে এভরিথিং, একটা ঘরের জন্য মানুষের জন্য যা লাগে সব কিছু এই শপটাতে আছে। দামটাও ওই যে বলেছি রিজনেবল। এগুলো হচ্ছে সামনে ব্যান্ড আর ছোট ছোট বাচ্চাদের যে চুলের ব্যান্ডগুলো সেগুলো। আমার ছোট মেয়েও নাই, এগুলো কেনার কোনো প্রয়োজনও নাই। আর যারা আছে তারা সবাই দেশে, যদি কখনো দেশে যাই তখন নিয়ে যাব, এখন কিনে রেখে কোনো লাভ নেই, ঘর বোঝাই করা। দোকানেগুলো দোকানেই থাক, দেখতেও ভালো লাগবে। এই ব্যান্ডগুলো খুবই কিউট, ছোট ছোট সোনামণিদের জন্য, মানে ছোট বলতে একেবারে ছোট বাবুদের জন্য, ছোট বাচ্চাদের জিনিসগুলো খুবই কিউট হয়ে থাকে। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। দামটাও খুবই কম, মাত্র দুই রিঙ্গিত, যেটা কিনা বাংলাদেশে চল্লিশ টাকা। এখন আমি কসমেটিক সাইডে চলে এসেছি। এখানে lipstick, nail polish, eyeliner, mascara, মানে মেয়েদের কসমেটিকে যা যা লাগে সমস্ত জিনিস এই সাইডটাতে। আর এগুলো হচ্ছে মেকআপ বক্স, মানে সরি মেকআপ বক্স না, মেকআপ রাখার জন্য বক্স যত সম্ভব। আমার তো তাই মনে হচ্ছে, যেহেতু মেকআপের সাথেই এগুলো রাখা হয়েছে। এগুলোতে ক্যারি করে আপনারা নিয়ে যাবেন যখন ঘুরতে যাবেন, লিপস্টিক, নেল পালিশ সব এগুলো ভিতরে করে নিয়ে যাবেন। আর এখানে কিছু পারফিউম দেখতে পাচ্ছেন। আমি কিছুই কিনিনি, শুধু আপনাদের জন্য ভিডিও করে নিয়ে এসেছি। কিছু কিনিনি বললে ভুল হবে, আমি একটা মাস্কারা নিয়েছি, আমার সরি মাস্কারা না, আইলাইনার নিয়েছি, আইলাইনার দরকার ছিল। আমার দুই ছেলের জন্য দুই জোড়া জুতা, মানে একজনের স্যান্ডেল আর একজনের জুতা, ওগুলো দেখাবো আপনাদেরকে, পরে শেয়ার করব। আর হচ্ছে আমার ছোট ছেলে একটা খেলনা কিনেছিল, লেগু, এই আর কিচ্ছু না। আমরা ঘুরে দেখার পরে, কেনাকাটার পরে একটু বাহিরে খাওয়া দাওয়া করেছি। বাহির বলতে পাশের পাশেই আরেকটি খাওয়ার দোকান শপ ছিল, সেখানে আমরা খেয়েছি। সব না ঠিক রেস্টুরেন্ট যেটাকে বলে, টেক্সটার চিকেন, সেটা খেয়েছিলাম। আপনারা তো জানেনই বাচ্চারা ঘরে বাইরে গেলে বাহিরে খাবারটা খেতে চায়। আর যেহেতু আমার দুই ছেলে অনেক দিন পরেই এরকম শপিং মলে গিয়েছে, তাই তারা বলল, বিশেষ করে ইমতিয়াজ বলল, তাই খাওয়া দাওয়া করলাম। এখন এসেছি চাবির রিংয়ের সাইডে, খুব সুন্দর সুন্দর চাবি রিং, আমার তো ভীষণ ভালো লাগছিল, কিন্তু কিনে কি করব, কাকে দেব। এখানে দেখতে পেলাম স্ট্রবেরির, আর এখন একটা দেখতে পেয়েছি খুবই সুন্দর মোরগের, এত ভালো লেগেছে, এত কিউট। আমি এটাকে দাঁড় করানোর চেষ্টা করছি কিন্তু পারছি না। সবগুলো চাবি রিং স্টোনের এবং খুবই সুন্দর। আমি দেখছিলাম আর ইস্তিয়াকের সাথে বলছিলাম যে এটা তো অনেক সুন্দর, আমার বড় ছেলেও বলছে হ্যাঁ মা নিয়ে নাও নিয়ে নাও। দাম বেশি একটা না, মাত্র পাঁচ রিঙ্গিত বাংলাদেশি টাকায়।
একশো টাকা, কিন্তু খুবই সুন্দর। একশো টাকা অনুযায়ী খুবই খুবই মানে কিউট আর কি। আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। এটা হচ্ছে হ্যালো কিটি। কোনটা রেখে কোনটা দেখাবো আপনাদেরকে আমি মানে আমি বুঝে উঠতে পারছি না, আগে দেখবো নাকি এখন। ইমতিয়াজ একটা খুব সুন্দর শোপিস নিয়ে এসেছে, এনে বলছে আম্মু আসো এগুলো ভিডিও করো, দেখো এগুলো অনেক সুন্দর, আমাদের বাসার জন্য নিয়ে নাও। আমি বললাম না বাবা এখন নেব না, অন্য এক সময় নেব, কারণ এখনও ইমতিয়াজ অনেক ছোট, শোপিস কিনে আনলে দেখা যাবে খেলা ছলে হয়তো বা ভেঙে ফেলতে পারে। আর ভেঙে যাওয়াটা কোনো বড় কথা না, ভেঙে যাওয়ার পরে এইসব জিনিস দিয়ে যদি ওর কোনো ক্ষতি হয়, আমি বাসায় থাকি না, অনেক সময় আপনাদের ভাইয়াও বাসায় থাকে না, তখন একটা রিস্ক হয়ে যাবে, সেজন্য আর নেইনি। থাকো আর একটু বড় হোক, তারপরে আমি ঘর সাজাবো। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর শোপিস, মানে ক্যামেরায় অতটা আসেনি, লাইটের কারণে ভালো করে দেখা যাচ্ছে না, যেহেতু এগুলো সবই হচ্ছে পানি কালার মানে হোয়াইট কালারের মতো, এজন্য এতটা ফুটে ওঠেনি, কিন্তু সামনে থেকে দেখতে খুবই সুন্দর। যদি কেউ মালয়েশিয়া থেকে আমার ভিডিওটা দেখেন তাহলে পারেন যদি একবার এই শপটি থেকে ঘুরে যাবেন, দেখবেন খুবই ভালো লাগবে এবং খুবই রিজনেবল প্রাইসে অনেক কিছু কিনে নিয়ে যেতে পারবেন। এই শপটি আমার বাসার খুবই কাছে, এটার নাম ইভব মল। আপনারা সার্চ দিলেই পেয়ে যাবেন ইভব মল আরা দামানসারা। এখন দেখতে পাচ্ছেন কিছু চায়ের কেটলি, টিপট এবং কাচের জিনিস। কাচের জিনিসগুলো ওই একই কথা, আর বলবো না, বারবার রিজনেবল রিজনেবল শুনতে শুনতে আপনারাও হয়তো বিরক্ত হয়ে গিয়েছেন। এখানে কিছু প্লেট বাটি, আর এখানে দেখতে পাচ্ছেন কিছু ছাতা। তারই পাশে দেখতে পাচ্ছেন বড় বড় টেডি, টেডিগুলো কি সুন্দর বসে আছে। আমার ইচ্ছে করছে সব সব নিয়ে যাই, ইচ্ছে করলেই তো আর হয় না, বলুন নিয়ে রাখবোই বা কোথায়। এখন আমি এসে গেছি কুকারিসের সাইডে। কুকারিসটা আর ওইভাবে দেখালাম না, কারণ এত কুকারিস আমি এর আগেও আমার ভিডিওতে অনেক দেখিয়েছি, সেজন্য অল্প অল্প করে আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়েছি, যে আপনারা একটু হলেও দেখেন বুঝতে পারবেন আর কি। তো যা বলছিলাম, দেখে ভালো লেগেছে, মনকে সান্ত্বনা দিয়ে চলে এসেছি। এটা যদি আমার নিজের বাসা হতো তাহলে আমি অনেক কিছুই কিনতাম, যখন ভাবি যে আমি এই জিনিসগুলো এখান থেকে কিনে দেশে যাওয়ার সময় কি করব, আমাকে তো ফেলে যেতে হবে, তখন আর কেনার আগ্রহটা থাকে না, নষ্ট হয়ে যায়। এরকম আমি মনে করি যারা আমার মতো বাইরে থাকেন সবাই একমত হবেন। আমাদের এখানে ভাসমানের মতো চলতে হয়, থাকতে হয়। কারণ আমরা যখন এক দেশ থেকে আরেক দেশে চলে যাব, আমার নিজের দেশে চলে যাব, আমাকে সব কিছু ফেলে রেখে যেতে হবে। এখন দেখতে পাচ্ছেন কেকের অনেক কিছু। এই সাইডটাতে হচ্ছে সম্পূর্ণ কুকারিজ কে বা কুকারিজ সাইড, কিন্তু কেক বানানোর জিনিস, কেক বানানোর যে প্লেটগুলো, তারপরে বিভিন্ন সাজ এগুলো। আমার কেক বানানো এত এক্সপিরিয়েন্স নাই, সে কারণে আমি অনেক কিছুই জানি না। খেতে পারি, কেক আমার ভীষণ ভালো লাগে খেতে, কিন্তু বানাতে আমার ধৈর্য ধরে না। একবার একটা বানিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি, আর দ্বিতীয়বার সাহস করতে পারছি না। যদি কখনো সাহস হয় তাহলে আবার আরেকটা বানাবো, সেজন্য এই বিষয়গুলো বাদই দিলাম। এখন চলেন আমরা ফুলের সাইডটা দেখে আসি। ফুল ভালোবাসে না এমন কেউ নেই, সবাই ফুল ভালোবাসে। তবে এগুলো কিন্তু আর্টিফিশিয়াল ফুল, রিয়েল ফুল না। রিয়েল ফুলটা আমার ভীষণ ভালো লাগে, আর্টিফিশিয়ালটা ভালো লাগে তবে অতটা না, রিয়েলটার মতো না। যাই হোক, ভালো লাগা মন্দ লাগা সব আমার কাছেই থাকুক। এখন আপনারা দেখতে থাকেন। এগুলো সেম এক একটা ফ্লাওয়ার টপ সহকারে দশ রিঙ্গিত, দশ রিঙ্গিত বাংলাদেশে দুইশো টাকা। আর এগুলো দেখতে পাচ্ছেন স্টিক ফ্লাওয়ার ভেসে সাজায় রাখার জন্য যে আলাদা করে স্টিকগুলো কিনতে পাওয়া যায় সেগুলো এখানে অনেক রকম আছে, যে যেমনটা চায় তেমনটাই নিতে পারবে। তা আমি কোনো ফুল কিনিনি, শুধু আপনাদেরকে দেখাচ্ছি। আমি তো আগেই বলেছি আমি কিছু কিনি নাই, আমি শুধু ঘুরে ঘুরে দেখেছি, দেখতেই আমার ভালো লেগেছে, আর সেই সাথে আপনাদের জন্য ভিডিও করতে আরও বেশি ভালো লেগেছে।
এতক্ষণ তো আপনারা দেখলেন যে আমি কালকে যে মলটিতে গিয়েছিলাম তার ভিডিও। এখন দেখাবো আমি গতকাল সেখান থেকে কী কিনেছি। গতকাল আমার ওখান থেকে আমার বড় ছেলে নিয়েছে হলো একজোড়া স্যান্ডেল ঘরে পরার জন্য, আর ছোট ছেলে নিয়েছে পার্কে খেলার জন্য, সব সময় আর কি পার্কে খেলতে পারে এরকম একজোড়া জুতা। তার পছন্দ অনুযায়ী নিয়েছে, তার কাছে নাকি এটা ভালো লেগেছে তাই এটাই নিয়েছে। যেমন মানে কথা তেমন কাজ। সেই সাথে নিয়েছে হলো একটা লেগু খেলনা। লেগু ইমতিয়াজ লেগু খেলতে, ইমতি ইস্তি দুইজনই লেগু খেলতে ভীষণ পছন্দ করে। লেগু দিয়ে এখানে যে ছোট ছোট পা আলাদা করা থাকে সেগুলোকে সেট করে একটা গাড়ি না হলে এই যে কিছু একটা বানায় আর কি। এই যে দেখতে পাচ্ছেন ট্যাঙ্ক বানিয়েছে, গাড়ি বানিয়েছে, এরকম বানায়। এই লেগু দিয়ে ইমতিয়াজ ছোটোকাল থেকেই খুবই পছন্দ করে খেল মানে খেলার জন্য। তাই যখন বলেছে ভাবলাম যে কিনে দেই, বাচ্চা মানুষ, এখন তো স্কুল বন্ধ, কি করবে ঘরে বসে, কতক্ষণই বা অনলাইনে ক্লাস করতে ভালো লাগে। তা এগুলো দিয়ে খেললে বাচ্চাদের মানে সময়টাও কাটবে এবং ব্রেনটা একটু পরিষ্কার থাকবে আর কি, দুষ্টুমি কম করবে। এমনি তো ইস্তিমতি তেমন একটা দুষ্টুমি করে না আলহামদুলিল্লাহ। তারপরও ধরেন থাকে না যে বাসায় আছে বসে বসে একটা কাজে বিজি রইলো এই আর কি। যাক, আজকে আর বেশি কথা বলবো না, ভিডিওটাও বড় করব না। আজকের ভিডিওটি কেমন লাগলো? ও, আমি আরেকটা আইলাইনার নিয়েছি, আইলাইনারটা যে কোথায় রেখেছি আমি পাচ্ছি না। আমি আমার হচ্ছে আইলাইনারটা শেষ হয়ে শেষের দিকে, তাই আমি ওখান থেকে একটা আইলাইনার নিয়েছি। এই নিয়েছিলাম এবং আসার সময় বাচ্চাদেরকে নিয়ে টেক্সটার চিকেন থেকে রাত্রের খাবারটা খেয়ে আমরা ফিরেছিলাম। তা খাবারের রেস্টুরেন্টে যে খাবার খেয়েছি সেটা আর ভিডিও করিনি আমি। আপনারা দেখতে পেয়েছেন গতকাল দুই তিনটা ছবি উঠিয়েছিলাম আমি আর ইমতিয়াজ, এই কিন্তু খাবারের কোনো ভিডিও করা হয়নি। আমার মোবাইলে চার্জ শেষ হয়ে গিয়েছিল, সেজন্য আর খাবারের ভিডিও করতে পারিনি। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।